আপনাদের মাঝে একটা গল্প তুলে ধরছি। গল্পটা গল্প হলেও বাস্তবের সাথে অনেকটা মিল আছে। এখন একটা ইঁদুর একটি রাজার রাজপ্রাসাদে ঢুকে পড়ে। সে খাবারের খোঁজে ঢুকে খাওয়া খুঁজতে খুঁজতে সে একটা হীরা গিলে ফেলে। এবার হীরাটা গিলে ফেলার পর তখন রাজা তদন্ত করে খুঁজে খুঁজে দেখে হীরাটা পাচ্ছে না। তখন গ্রামে ঢেরা পিটিয়ে পুরস্কার ঘোষণা করলেন যে ওই হীরাটা যে পাবে তাকে পুরস্কৃত পুরস্কার করা হবে। তখন একটা জ্যোতিষ এসে বলল, রাজামশাই, আপনার হীরা একটি ইঁদুরের পেটে আছে। তখন রাজামশাই বলল যে ওই ইঁদুরের পেট থেকে যে হীরাটা বার করবে বা ইঁদুরটাকে যে খুঁজে পাবে তাকে অনেক পুরস্কারে পুরস্কৃত করবে। তখন ওই জ্যোতিষী খুঁজতে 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 দেখে এক জায়গায় অনেক ইঁদুর, কিন্তু অনেক ইঁদুরের মাঝে একটি ইঁদুর আলাদা। তখনও ভাবলো যে এই ইঁদুরটাই সেই ইঁদুর যে হীরা খেয়ে ফেলেছে। ইঁদুরটাকে ধরে পেট চিরে তার হীরাটা যখন বার করলো, বার করে সে রাজামশাইকে দিল। রাজামশাই তাকে পুরস্কার করার পর তখন জিজ্ঞাসা করলো, আচ্ছা জ্যোতিষী, এত ইঁদুরের মধ্যে তুমি কি করে বুঝলে যে ওই ইঁদুরের পেটে হীরাটা আছে? তখন জ্যোতিষী বলল যে রাজামশাই, এটা খুব সিম্পল। যখন দেখবে একটি মুখ্য অনেক ধনসম্পদের মালিক হবে, তখন সবাই তখন নিজেকে আলাদা ভাববে। তা ও সেই তাই করেছিল যে ও যখন হীরা তখন নিজেকে রাজা মনে করেছিল। এটা থেকে বোঝা যায় মূর্খ মানুষ যদি শর্ট করে বড়লোক হয়ে যায় তখন সে নিজেকে অন্যের কাছ থেকে আলাদা করতে চায়, নিজেকে অনেক কিছু ভাবে। এটা হচ্ছে অহংকার, আর এটার নামেই ধ্বংস। গল্পটা যদি ভালো লাগে অবশ্য লাইক, কমেন্ট আর একটি শেয়ার করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।